নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা কম বাজেটের উপরে থ্রি ব্যান্ড প্রেসার বোর্ড, কম বাজেট বলা ভুল, মিডিয়াম বাজেট, আর রেঞ্জও মিডিয়াম আছে। আরও হাই কোয়ালিটি চাইলে আরও হাই কোয়ালিটির আছে, একদম কম থেকে একদম হাই সব রকম আছে। আর আরেকটা কথা, আরেকটা প্রেসার বোর্ড আসছে, ওটা ফাইভ থেকে সিক্স ব্যান্ড হবে, পুরো হাই প্রেসারের, টিনের ক্যাবিনেটে আসবে, ওটা আসছে, সার্কিট রেডি হচ্ছে, পুরো সিক্স ব্যান্ড আর ছটাই ব্যাস হবে, সেরকমভাবে এসছে। আর আজকেরটা যেটা আছে সেটা দেখিয়ে দিই আগে। এটা যাচ্ছে Naynan purba Medinipur, কুরিয়ার মাধ্যমে যাচ্ছে। থ্রি ব্যান্ড রয়েছে, বক্সের মাস্টার, তিনটা তিন রকমের বেস রয়েছে, হাই লো ভাইব্রেশন, তিনটা বেসের তিনটা ডিভিডিটি আছে, এটা ডিভিডি ওয়ান টু, হর্নের মাস্টার, মিড টোন। জাস্ট দেখানোর জন্য ভিডিও, যার মালটা যাচ্ছে নয়নান যাচ্ছে পূর্ব মেদিনীপুর। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, আর নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবে। চলো প্রথমে হর্ন সাইডটা দেখাই, ভিডিও বেশি লম্বা করছি না, তারপরে বক্সের সাইড দেখাবো। হর্নের জন্য একটা সিক্সটির ইউনিট, হর্নের মাস্টারটা দিচ্ছি, এটা মিড, এটা টোন, বক্সের মাস্টারটা দিচ্ছি, ফার্স্ট ব্যাস। আজকের মতো ভিডিও এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।